তার ভিতরে থাকা প্রত্যেকটা যাত্রী বলতেছে মেয়েটা অন্যায় করছে। প্রত্যেকটা যাত্রী, এখানে মহিলা থেকে পুরুষ থেকে সবাই বলতেছে যে ওই মহিলাটা অন্যায় করছে। লোকাল বাসের মধ্যে সামনে সামনের সিটগুলোতে লেখা থাকে এটা মহিলাদের সিট, এটা মহিলাদের সিট, ওইখানে পুরুষ বসতে পারবে না। আর বাকি যে পিছনে সিটগুলো আছে ওটার মধ্যে লেখা থাকে না, ওটার মধ্যে নারী পুরুষ সবাই বইতে পারে, কিন্তু পুরুষরা একটু বেশি বসে। আচ্ছা বুঝলাম না, যখন একটা মহিলার সিটে একটা মহিলার সিটে যখন একটা পুরুষ মানুষ যায় বসে, তাহলে কি ভদ্রভাবে বললে সে কি ওঠে না? সে ভদ্রভাবে বললে সে ওঠে না? গতকালকে একটা ভিডিও দেখলাম যে একটা পুরুষ মহিলা সিটের মধ্যে বসছে, তা মানে স্বামী স্ত্রী গেছে, ও মানে ওই দুইজন একসাথে বসবে, কে আলাদা বসা যায় না? বাসা বাড়িতে এক লগে থাকো না, ও গাড়ির মধ্যে যায় তোমার এক লগে থাকা লাগবো। তো মহিলা বলতেছে পুরুষকে ওঠার জন্য, পুরুষ যাত্রীকে ওঠার জন্য, মানে হয়তো ওঠে নাই, মানে দু এক কথায় মানে কাটাকাটি হয়ে মহিলার হাতে ছিল বোতল, মহিলার হাতে বোতল থাকা অবস্থায় মহিলাদের ওই পুরুষ যাত্রীর মাথার মধ্যে মারছে বাড়ি বোতল দিয়া। যখন বাড়ি মারছে তখন হয়তো পুরুষ প্রতিবাদ করছে, প্রতিবাদ করাতে মনে করেন যে কি বল, মানে পুরো হুলস্থুলে লেগে গেছে গাড়ির ভিতরে, মানে কি একটা হয়ে গেছে। হায় রে, একটা পুরুষ মহিলার সাথে তর্ক করে, মানে পুরুষ মহিলাকে কিচ্ছু বলতে পারবে না। মানে একটা মহিলা একটা পুরুষকে মাথার মধ্যে বোতল দিয়ে বাড়ি দিচ্ছে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু একটা যখন পুরুষ প্রতিবাদ করছে, দুটো কথা বলছে কিংবা গায়ে হাত তুলতে গেছে, তখন ওই পুরুষের সমস্যা হয়ে গেছে। তখন ওইখানে পুরো তাহলে জ্ঞান জাম যে ওইখানে গাড়ি থামায়া মানে অনেক লোকজন জড়ো হয়ে গেছে। ওইখানে পুলিশও ছিল, দুইজন দুইজন তিনজন পুলিশও ছিল। পুলিশে পুলিশ এটা কন্ট্রোল করতে পারেন। যখন ওই যাত্রীকে গাড়ি থেকে নামায় আনলো, তখন দেখলাম পাশে থেকে একটা ছেলে মানে পুলিশের উপর দিয়ে যাইয়া ওই ছেলেটা ধরে মারতেছে। ওই হিজলার বাচ্চা হিজলা, তুই যে এই মেয়ের পক্ষ নিয়ে তোর ছেলের তুই মারতে গেলি, তুই এখানে উপস্থিত ছিলি, তুই সম্পূর্ণ ঘটনা তুই জানছিলি? তুই জানি না তুই যে ওর ছেলেটার গায়ে যে হাত তুললি, তুই কি সম্পূর্ণ ঘটনা জানোস? হিজলার বাচ্চা হিজলা, তুই যে মেয়ের পক্ষ নিয়ে তুই যে কথা কইলি, তুই যে তোর মেয়ে কি তোকে পাঁচশো টাকা দিছে না মেয়ে তোর মেয়ের বাসা তোকে দাওয়াত দিছে, তোকে একবেলা খাওয়াইছে, হোটেলে নিয়ে খাওয়াইছে একবেলা, না তোর হাতটা ধরছে? তাহলে তুই যে মেয়েটা অন্যায় করার শর্ত তুই যে মেয়ের পক্ষে নিলি, তুই কি মানুষের জাত না? তুই মানুষের জাত না, তো মানুষের জন্ম দেয় নাই। তুমি ন্যায় অন্যায় না বুঝে তুমি যে একজনের উপরে তুমি যা আক্রমণ করা শুরু করো, নারী হোক বা পুরুষ হোক, যে অন্যায় করবে সে শাস্তি পাবে, যে অন্যায় করবে সে শাস্তি পাবে। তুমি এক পক্ষ নিয়ে কেন কথা বলো? তোমার কারণ তোমার জন্মের ঠিক নেই। তুমি যে ওই পুরুষের গায়ে যে হাত দিছো, তোমার জন্মের ঠিক থাকলে তাহলে তুমি ওইখানে সম্পূর্ণ ঘটনা তুমি যাই না শুন না, তুমি ন্যায়ের পক্ষে তুমি কথা বলতা। আর তোমার জন্মের ঠিক নাই বিধায় তুমি নারীর পক্ষ নিয়ে তুমি পুরুষের বিপক্ষে গেছো। তুমি পুরুষ, তুমি তো পুরুষ এত কলঙ্ক, তোর তো বেটা কি ওরেন কাইটা দেওয়া দরকার ছিল, তুই তো পুরুষ না রে বেটা, তুই তো পুরুষ সময় কলঙ্ক। একটা নারী অন্যায় করছে, তুমি নারীর সাথে প্রতিবাদ না করো, তুমি নারীর পক্ষ নিয়ে তুমি পুরুষের বিপক্ষে প্রতিবাদ করো। বর্তমানে বাংলাদেশে এখন এটাই চলে, মানে একটা নারী অন্যায় করে, নারীর প্রতি কেউ প্রতিবাদ করে না, কিন্তু একটা পুরুষ একটা পুরুষ যদি একটা চুল পরিমাণ অন্যায় করে, মানে পুরো বাংলাদেশ একবারে মানে পুরুষের বিপক্ষে দেখা। এ ভাই, তুমি পুরুষ না? আজ তুমি যে পুরুষের বিপক্ষে গেছো, তুমি যে পুরুষের বিপক্ষে গেছো, আজ ওই পুরুষের যে অন্যায় সে অন্যায় তুমি যদি করতা, তুমি যদি তখন তখন তোমার কি কি অবস্থা হতো? তুমি কেন এই জিনিসটা ভাবো না? তাই বেটা এখনো বেটা পুরুষ মানুষ হয়, হিজলাকা মতো করিস না। হিজলারও তো অবশ্য ভালো, তখন তো পুরুষের চেয়ে হিজলারও অনেক ভালো আছে। তোরা তো আদামাগি, আদামাগি বুঝোস, হাফ লেডিস, হাফ লেডিস তোরা। বাসের ভিতরে থাকা প্রত্যেকটা যাত্রী বলতেছে মেয়েটা অন্যায় করছে। প্রত্যেকটা যাত্রী এখানে মহিলা থেকে পুরুষ থেকে সবাই বলতেছে যে ওই মহিলাটা অন্যায় করছে। কিন্তু এইখানে যে এইখানে যে যে হিজলা মার্কা, হিজলা হিজলা মার্কা যে পুরুষগুলা, তারা কেউ মানে কেউ কোনো কেয়ার করতেছে না। প্রত্যেকটা যাত্রী সাক্ষী দেওয়ার পরে যাইও ওই ওই পুরুষ, ওই হিজলা মার্কা পুরুষগুলো দেয়, ওই পোলারা যায় ধরে মারতেছে। হিজলার বাচ্চা হিজলারা।